আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি একজনকে দেখাচ্ছি, আমার বান্ধবী হয়, মানে ওর মেয়ে আমার ছেলে একই স্কুলে পড়তো, ওরা সব একই গাড়িতে যেত, ঠিক আছে? কিন্তু ওকে, ওর মেয়ে কিন্তু সিনিয়র, কিন্তু আমরা একই জায়গায় থাকি বলতে গেলে, একটু একটু মানে এই 10 মিনিটের হাঁটা আমার বাড়ি থেকে ওর বাড়ি। কিন্তু বন্ধু হয়ে গেছে, সেই বন্ধুত্ব কিন্তু এখনও আছে। তা চলো, ও কিন্তু আমার থেকে মানে পিওর সিল্ক শাড়ি নিতে এসেছে। মানে এই যে আমি আগেই বলেছি একটা ছোটো বিজনেস করি, কিন্তু কাউকে বলি না, একদমই ছোটো বলে বলি না। যাই হোক, সেই বান্ধবীকে দেখাচ্ছি, একসাথে দুজনে মিলে গল্প করছি, এবার চাটা খাবো। তো চলো বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দিই। এই যে আমার বান্ধবী, এই যে বসে আছে, ওর মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে একটু 2 বছরের সিনিয়র ছিল, কিন্তু একসাথেই ওরা গাড়িতে যেত। তাই বন্ধু এসেছে, তুমি কি নিতে এসছো বলে দাও একটু।
আমার গাড়ি হচ্ছে অনেক দিনের বন্ধু, যেহেতু ওর সঙ্গে অনেক দিনের জানাশোনা বন্ধু, গল্প টল্প করি, মাঝে মাঝে আসা যাওয়া করি। ও একটা পিওর সিল্কের বিজনেস করে। আমি অনেক দিন থেকেই ভাবছি একটা নেবো, তো এবারে একটু সময় সুযোগ করে একটা নিলাম, এই আর কি।
বা একটু গল্পও করে নিই আমরা। চলো, বন্ধুকে চা দিয়েছি, দেখাচ্ছি, একটু গল্প করে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, চা নিয়ে বসে গেছি, আর এই যে ওর চা, ওর চাটা এখনও মুখে দেয়নি, ভিডিওতে দেখাবো বলে। এই যে এটা ওর চা, ওকে দিয়েছি চা। তা আমরা চলো চা খাই। আর ও যে শাড়িটা নিয়েছে সেটা কিন্তু আমি আগের ব্লগে দেখিয়েই দিয়েছি, একটা সবুজে সাদাতে পিওর সিল্ক ছিল, সেটা আমি যেদিনকে এনেছিলাম সেদিনকে তোমাদেরকে একটা ব্লগ করেছিলাম, ওটা দেখতে পাবে, আমার চ্যানেলে যাও, গিয়ে দেখতে পাবে ব্লগটা। সেই বন্ধুই এই শাড়িটা নিতে এসছে, আমি আর তাই নতুন করে দেখালাম না শাড়িটা। আর চাটা খেয়ে নিই, কাউকে একবার দেখিয়ে দেবো? কোথায় শাড়িটা দেখিয়ে দিচ্ছি? দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আর একবার এমনি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়েছি, আবার ওপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই যে এইটা, এই শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে, তোমাদের মনে আছে কিনা জানি না, আমার চ্যানেলে গেলে কিন্তু দেখতে পাবে। এটা ভাঁজ করা রয়েছে, এই যে সবুজের রানিতে, সবুজ ঠিক না, একটু ফিরোজা সবুজ রঙটা। এইটা ও অর্ডার ছিল, ও বানাতে দিয়েছিল, আজকে নিতে এলো, ওকে দিয়ে দিলাম। পুরোটা আর খুললাম না, হ্যাঁ, এই একটু আগেই খুলেছি। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার চলো আমরা একটু দুই বান্ধবী মিলে গল্প করি আর একটু চা খেয়ে নিই। চলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর টাটা করে দাও। টাটা, আমার তরফ থেকেও টাটা। এবার একটু গল্প করি, আমেজ করে একটু চাটা বসে খাই, তোমাদের সাথেও গল্প করে নিলাম। সবাই ভালো থেকো, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। সামনে পুজো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।